সকাল থেকে হলুদ প্রজাপতিটা ঘুরে বেড়াচ্ছে, তাই ওকে দিয়েই আজকের এপিসোডটা শুরু করলাম। একটু অন্যরকম দেখতে দেখুন পাখনাটা। ওদেরকে ধরা যে কত মুশকিল, এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে এ ডাল ছুটে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন? আমাকে দেখছে কিন্তু সরে যাচ্ছে না। তো যাই হোক, এরকম বিভিন্ন কালারের প্রজাপতি আমার বাগানে সবসময় আনাগোনা করে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি আমার Online purchase চন্দ্রমল্লিকার যে পমপম চারাগুলো কিনেছিলাম তার প্রথম ফার্টিলাইজার প্রয়োগ করব এবং কী সার আমি এখানে প্রয়োগ করছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। 10-12 দিন আগে আমার একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি অনলাইনে কিছু পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকার চারা পারচেস করেছি এবং সেগুলো সিন্ডারে বসিয়ে কিভাবে প্রতিস্থাপন করেছিলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি এও বলেছিলাম যে আমি দিন দশেকের মধ্যে এই গাছগুলোতে কোনো রকম ফার্টিলাইজার দেবো না, যখন দেব কি দেব সেটা সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই 10-12 দিন ধরে আমি শুধুমাত্র জল দিয়েছিলাম এবং তার প্রভাবেই চারাগুলো কতটা সুস্থ সবলভাবে রয়েছে এবং কিছুটা হলেও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। তার একটাই কারণ, সিন্ডারের মধ্যে আমি সামান্য পরিমাণ যে সারটা প্রয়োগ করেছিলাম সেটাতেই কিন্তু এই কাজটা হয়েছে। তো ওই যে গার্ডেন সয়েলটা আমি দিয়েছিলাম সেগুলো তো আমার বাগানেরই পুরনো মাটি, তার মধ্যে সামান্য কিছু হলেও ফার্টিলাইজার থেকে যায়, তো তার প্রভাবেই কিন্তু এতটা গাছটা বেড়েছে। আজকে হচ্ছে সেই দিন, আমি আজকে প্রথম এই সিন্ডারে বসানো পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকার চারাগুলোতে ফার্টিলাইজার প্রয়োগ করব। ইতিমধ্যে আমি যেটা করেছিলাম, একটু বড় চারাগুলো যেগুলো ছিল সেগুলোকে একবার পিঞ্চিং করে দিয়েছি, যার ফলে দেখুন এখান থেকে অনেকগুলো করে ব্রাঞ্চ ছেড়েছে। সবকটা গাছে যে করতে পেরেছি তা নয়, এর মধ্যে যে 3-4টে বড় গাছ ছিল সেগুলোতেই করেছি, যেগুলো গাছের চেহারা দেখলে বোঝাই যাচ্ছে যে কোনগুলো থেকে ব্রাঞ্চ ছেড়েছে আর কোনগুলো থেকে ছাড়েনি। তো এরকমই হয়, সমস্ত গাছ কিন্তু একইভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয় না, কেউ একটু তাড়াতাড়ি হয়, কেউ একটু পরে হয়। আজকে এদেরকে কি সার দিচ্ছি সবার আগে সেটা আমি দেখিয়ে দেব। সাধারণত যারা সয়েল মিডিয়াতে চন্দ্রমল্লিকা করে তারা কিন্তু ডিএপি আর খোল জল এই সার দুটো দিয়েই গাছগুলোকে বড় করে। ইচ্ছে করলে আপনারা সিন্ডারের চারাগুলোতেও সেগুলো দিতে পারেন, তবে এই বর্ষার মধ্যে আমি একটু খোল জলটা অ্যাভয়েড করতে চাইছি, তাই আমি এখানে দুটো রাসায়নিক সার অল্টারনেট উইকে প্রয়োগ করব। তার মধ্যে একটা হচ্ছে এনপিকে 12-61-0, এটার মধ্যে নাইট্রোজেন আছে 12 ভাগ, ফসফরাস আছে 61 ভাগ আর পটাশিয়ামের মাত্রাটা এখানে নেই। এই এনপিকেটা আমি 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম মতন গুলে প্রতিটি পটে 100 ml করে প্রয়োগ করব। এছাড়া আরও একটা সার আমি যেটা দেব সেটা হচ্ছে NPK 15-15-15। এটা হচ্ছে একটা ব্যালেন্স NPK, যার মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাস সবকটা সমান ভাগে, মানে 15 ভাগ করে আছে, এরকম গ্র্যানুলস ফর্মে থাকে। এটাও তাই 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম আমি মিশিয়ে প্রত্যেকটা পটে 100 ml করে প্রয়োগ করব, কারণ চারাগুলো এখন যথেষ্ট ছোট আছে, এর থেকে বেশি এদের প্রয়োজন হবে না। এই যে দুটো ফার্টিলাইজার আপনাদের দেখালাম, এক সপ্তাহে 15-15-15 দেবো NPK, আর আরেক সপ্তাহে 12-61-0। এইভাবেই কিন্তু ধীরে ধীরে আমি আমার চন্দ্রমল্লিকার যে পমপম ভ্যারাইটির চারাগুলো আছে সেগুলোকে আমি বাড়িয়ে তুলব। তা আজকে আমি যেটা প্রয়োগ করছি সেটা হচ্ছে NPK 15-15-15। এটা হচ্ছে একটা ব্যালেন্স NPK। তো চলুন এটা কিভাবে আমি গুলছি সেটাও একটু দেখে নেওয়া যাক। তো আমি সবার আগে এখানে একটা মেজারমেন্ট স্পুন নিয়ে নিয়েছি। এই স্পুনের একদম ভরাট করে 1 চামচ আমি নিয়ে নেব এই এনপিকেটা। তো সবার আগে আমি এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই মগটাতে আমার 1 লিটারের জলের মাপের একটা মগ। যে কোনো বাগানে সবসময় কিছু মেজারমেন্ট টুলস রাখবেন যেগুলোতে আপনাদের মাপঝোপ করতে সুবিধা হয়। তো আমি সেরকমই কিছু সহজ সরল জিনিস এখানে সবসময় নিয়ে থাকি। এই যে দেখুন, এই চামচটা ভর্তি করে 1 চামচ আমি এখানে নিয়েছি, যেটা আমি এই জলের মধ্যে গুলে দেব। এখন গাছগুলো যেহেতু ছোট আছে, অতিরিক্ত পরিমাণ কিন্তু খাবার এদের প্রয়োজন হবে না। গাছ যেমন যেমন বাড়বে সেই অনুযায়ী কিন্তু খাবারের পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো 1 লিটার জলে আমি যেহেতু 5 গ্রাম ফার্টিলাইজার অ্যাড করেছি, তার মানে বুঝতে হবে 100 ml জলের মধ্যে হাফ গ্রাম করে খাবার প্রয়োগ করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে কতটা খাবার আমি এখানে দিচ্ছি। গাছটা যখন আবার একটু বেড়ে যাবে তখন আবার আমি একটু খাবারের পরিমাণটা বাড়িয়ে দেবো। তখন আমি সেক্ষেত্রে 1 লিটার জলে 10 গ্রাম খাবার দেবো, তাহলে 100 ml 1 গ্রাম করে খাবার এখানে দেওয়া হবে। এই রেশিওটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। এইভাবেই সমস্ত গাছগুলোতে আমি ফার্টিলাইজার প্রয়োগ করব। এ তো গেল সারের পরিমাপ। এবারে আমরা 100 ml measurement কী করে করব। এটাও আমি একটা সহজ পদ্ধতি অবলম্বন করে নিয়েছি। এখানে দেখুন, এই যে অনেক সময় আমাদের নেমন্তন্ন বাড়িতে খেতে গেলে এই যে জলের বোতলগুলো দেয় না, এ তো 200 ml এর একটা জলের বোতল আমার কাছে আছে। এইটাকে আমি হাফ করে কাট করে নেব। এটা কাঁচি দিয়েও আপনারা কেটে নিতে পারেন বা ব্লেডের সাহায্যে কেটে নিতে পারেন। তো আমি সবার আগে এই বটলটাকে হাফ করে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখুন, আমি এই 200 ml এর বোতলটাকে হাফ করে কেটে নিয়েছি। এই নিচের পোর্শনটা 100 ml এর মাপ করে নিয়েছি। ব্লেড দিয়ে এটাকে কাট করে নিয়ে আমি মেজারমেন্ট কাপটা তৈরি করে নিলাম। আপনাদের কাছে এরকম জিনিস সংগ্রহ করা না থাকলে আপনারা কিন্তু প্লাস্টিকের যে 100 ml এর যে গ্লাসগুলো পাওয়া যায়, চায়ের গ্লাস, সেগুলোতেও কিন্তু আপনারা মেজারমেন্ট কাপ হিসেবে ইউজ করতে পারেন। আমার কাছে ঘরে এটা ছিল, আমি তাই কেটে নিয়েছি। তো যেভাবেই হোক একটা 100 ml এর মেজারমেন্ট কাপ আপনারা অবশ্যই তৈরি করে নেবেন।
এবারে আর একটাই কাজ পড়ে থাকলো, সেটা হচ্ছে মেজারমেন্ট করে করে সারটা প্রয়োগ করা। তো আমি এই কাপের এক কাপ করে নিয়ে নিয়েছি, প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। একদম চারপাশ দিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দেব, এই যে এইভাবে, যাতে প্রত্যেকটা সিন্ডারের সারটা পৌঁছে যায়। একে একে বাকি সমস্ত গাছগুলোতে ওই একইভাবে কিন্তু সারটা আমি প্রয়োগ করে নিচ্ছি। এইভাবে সার প্রয়োগের মাধ্যমে আমি আস্তে আস্তে চন্দ্রমল্লিকাগুলোকে ঝাঁকড়া করে তুলব।
এখানে একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, সার প্রয়োগের সময় অনেক সময় কি হয়, পাতাতে রাসায়নিক সারগুলো প্রয়োগ হয়। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, কিছুক্ষণ বাদে সারটা যখন পুরো অ্যাবজর্ব করে যাবে, স্প্রের মাধ্যমে এই পাতাগুলোকে একটু ধুয়ে দেবেন। তা না হলে কিন্তু এই পাতায় ফাঙ্গাসে ধরে যাওয়ার একটা চান্স থাকবে। সেটাকে অ্যাভয়েড করার জন্য অবশ্যই কিন্তু জল স্প্রে করতে হবে কিছুক্ষণ বাদে। আজকে একটা বৃহস্পতিবার, আবার নেক্সট বৃহস্পতিবার আমি একইভাবে সার প্রয়োগ করব, তখন কিন্তু আমি দেব 12-61-0। এইভাবে অল্টারনেট উইকে একবার ব্যালেন্স এনপিকে আর একবার 12-61-0, এইভাবেই আমার সার দেওয়ার প্রথা চলতে থাকবে। যারা মাটিতে চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন করেছেন তারা আপনারা খোল জল আর ডিএপির মাধ্যমে গাছগুলোকে এই একই পদ্ধতিতে বড় করুন। সেক্ষেত্রে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, অবশ্যই গাছগুলোকে বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে। আমি যেহেতু সিন্ডারে করেছি, এটা আরেকটু বড় হয়ে গেলে আমি ওপেন টেরেসে দিয়ে দেবো, তখন আমার আর কোনো সমস্যা হবে না। সিন্ডার কিন্তু অতিরিক্ত জলেও কোনো রকম প্রবলেম হয় না। ওই জন্যই আমি গত বছর থেকে সিন্ডারে পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকাগুলোকে প্রতিস্থাপন করছি।
সিন্ডারে পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকার সার প্রয়োগের ভিডিওটা আপাতত এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে
এমনই কোনো নতুন টপিক্সের সঙ্গে।